তিন বান্ধবী মিলে চলে গিয়েছিলাম দাওয়াত খেতে, আর গিয়ে অনেকের সাথে দেখা হলো, অনেক ভালো সময় কাটলো।
তো মেইনলি আমাদের দুপুরের দাওয়াত ছিল, তো দুপুরবেলা তিন বান্ধবী রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আমাদের তিনজনের ড্রেস প্রায় সেম, জাস্ট কালারটা আলাদা। তো আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রিক্সায় উঠে চলে যাচ্ছি রেস্টুরেন্টে, মানে যেখানে আমাদের দাওয়াত আর কি। মানে আমাদের তিনজনের একসাথে কোথাও যাওয়ার প্ল্যান থাকলে সবসময় সেখানে লেট হবেই, মানে রেডি হতেই লেট করে ফেলে এরা। তো আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম রেস্টুরেন্টের সামনে, আর আমাদের জন্য নাকি অনেকে ওয়েট করতেছে। তো এখন ভিতরে ঢুকার পালা। আর এই গলিতে এরকম সুন্দর পেইন্ট টেন্ট করা আছে। তারপর ভিতরে ঢুকলাম, আর এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর এই ছোটখাটো অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছিল আচারি ফেসবুক পেজ থেকে। তাদের ফেসবুক পেজে আজকে 1 বছর পূর্ণ হলো, তো সেই উপলক্ষে আর কি সেলিব্রেশন। আর আমরা তিন বান্ধবী গেছিলাম, আমাকে আর সুমাইয়াকে নাকি প্রায় সেম লাগতেছে। তো যাই হোক, এইটা হচ্ছে তাদের কেক, কেকে তাদের পেজের লোগোটাও ছিল। আর এখানে আমরা সবাই দাঁড়াইছি,
আমি যতটা ভাবছিলাম, মানে আমি ভাবছিলাম এখানে হয়তো অনেকে থাকবে,
বাট এখানে অল্প কয়েকজনকে ইনভাইট করা হয়েছিল। আর সবাই অনেক ফ্রেন্ডলি, মানে সবার বিহেভিয়ার অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে সবাইকে। তো তারপর এখানে ওনার আপু আর ভাইয়া কেক কাটলো, তারা অনেক বেশি সুইট।
আর আমরা এখানে উইশ করতেছিলাম তাদের পেজের জন্য, তারা যাতে তাদের পেজটাকে আরো অনেক দূরে নিয়ে যেতে পারে।
তো দেন এখানে কেক কাটাকাটি শেষ হলো, আর তারপরে ভাবলাম আমরা সবাই মিলে একটু বাহিরের দিকে যাই, একটু ছবি টবি তুলবো সবাই। আমরা তিন বান্ধবী ওই তো সবার লাস্টে।
এখানে সব আপুরাই আমাদেরকে খুব ভালো করেই চিনে, আর সবাই অনেক অনেক বেশি সুইট।
আর এখানে সবাই সবার সাথে ছবি তুলতেছিল, সবাই একসাথে গ্রুপ সেলফি তুলতেছিল। মানে এখানে আমরা যতজন ছিলাম আর কি মেয়েরা, রোদের জন্য তো আমাদেরকে একদম দেখাই যাচ্ছে না। আর এখানে তারপর আমরা সবাই মিলে লাইনে দাঁড়ায় পড়ছি, সবাই এখানে হ্যালো দিচ্ছিলাম। আর ভিতরের ডেকোরেশনটাও একটু দেখাই দিই তোমাদেরকে। ভিতরে ছিল এইভাবে সুন্দর করে ডেকোরেট করা, আচারি লেখা, মানে তাদের পেজের নাম। তো ছবি টবি তোলা শেষে আমরা খেতে বসে গেছি, মানে অনেক খিদা লাগছে সবারই। আর তাদের এখানে খাবারে ছিল হচ্ছে বিরিয়ানি টাইপের খিচুড়ি, মানে এটাকে বিরিয়ানি বলবো না খিচুড়ি বলবো বুঝতে পারতেছি না। আর সাথে ছিল আচার, মানে যেহেতু আচার বেসড পেজ। তো খাওয়া দাওয়া শেষে আমরা তিন বান্ধবী একটু বাইরে চলে আসলাম, একটু ঘুরবো বেড়াবো। আর তিনজন যেহেতু একই টাইপের ড্রেস পরছিলাম, তাই তিনজন একসাথে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আর তারপরে তিনজন মিলে চলে আসলাম একটা জঙ্গল টাইপের জায়গায়। আসলে আমরা তিনজন এখানে বসে বসে আড্ডা দিব। আমি জবার আর সুমাইয়ার ভিডিও করে দিচ্ছিলাম, তারপরে আমার আর সুমাইয়ারও ভিডিও করে দিল। আমাকে আর সুমাইয়াকে নাকি আজকে একই রকম লাগতেছিল। আজকে আমাদের ড্রেসগুলো একদম সেম, জাস্ট ড্রেসের কালারগুলো আলাদা। আর এই সুন্দর সুন্দর কালারিং টপসগুলো আমরা নিয়েছি তাপসি আউটফিট ফেসবুক পেজ থেকে। তাদের পেজ থেকে চাইলে তোমরা কাস্টমাইজ করে যে কোনো কালারের যে কোনো ডিজাইনের টপস নিয়ে নিতে পারবা। আমার কাছে এই পেস্ট কালারটা অনেক ভালো লাগতেছিল, আর এই টাইপের কালার আমার পরা হয় না সচরাচর, তাই আমি এই কালারটাই নিলাম। জবা নিছিল অ্যাশ কালার আর সুমাইয়া নিছিল মিষ্টি কালার। সুমাইয়া চুজ করা কালারটা অনেক সুন্দর ফুটতেছিল। তারপর আমরা এখানে এক জায়গায় বসে পড়ি, মানে তিন বান্ধবী বসে বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। মানে আমরা তিন বান্ধবী একসাথে থাকলে একটা সময় আমরা চুপ থাকি না, মানে সবসময় এইটা ওইটা বকবক করতেই থাকি। মাঝে মাঝে নিজেরাই বোর হই, এত কি কথা বলি আমরা সবাই মিলে। তো আমরা এখানে দেখতেছিলাম আমাদের ড্রেসের কালারগুলো জাস্ট আলাদা, তাছাড়া আমরা প্যান্টও একদম সেম সেমই পরছি।
দেন ওখান থেকে চলে আসবো, এমন সময় দেখি অনেক রোদ উঠছে, তো আমরা এখানে শ্যাডো নিয়ে খেলতেছিলাম লাভ বানায় বানায়। মানে আমরা সবসময় এরকম ছোট মানুষের মতো খেলতেই থাকি, যার কারণে আমরা অনেক হ্যাপি থাকি অলওয়েজ, মানে একদম বিন্দাস লাইফ, প্যারা নাই, চিল। তো এখানে আমরা টাইম কাটানোর পর আবার যাচ্ছিলাম ওই রেস্টুরেন্টটাতে, ওখানে আম্মুর জন্য খাবার অর্ডার দিয়ে আসছিলাম, ওইটাই নিতে যাচ্ছি। আমরা খেলাম, মায়ের জন্য তো নিয়ে যেতেই হবে। আর এখানে এসে দেখি আর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা শুরু হয়ে গেছে, তো আম্মুর জন্য পার্সেলটা নিয়ে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকে আর কোথাও ঘুরে বেড়াবো না, বাসার দিকে যাচ্ছি। আর রিক্সায় উঠতে এখানে দেখি বেগুনের বস্তা ভরা একটা গাড়ি, যেটাকে আমি আম ভেবে ভুল করে ফেলছি। তো এখানে একটা দোকানের সামনে দাঁড়ালাম, জবার কিছু কাজ আছে, মানে ওই কিছু কেনাকাটা করবে। আমি আর সুমাইয়া রিক্সার মধ্যে ওর জন্য ওয়েট করতেছি। আমরা আসলে বোরিং টাইম পাস করতেছি। আর আমি আর সুমাইয়া এখানে বসে বসে গুনতেছিলাম কখন জবা আসবে, আর একটু পরও ফাইনালি চলেও আসলো। আর এখন আমরা বাসার দিকে যাচ্ছি, বাট একটু পরে ওই হাত থেকে ব্যাগটা ফেলে দিছে। আসলে আমরা তিনজন সবসময় এগুলো করতেই থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।